আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলার রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। দেখুন, আমি আজকে খুব সুন্দর একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। এই রান্নাটা হয়তো আপনারা সবাই করেন, কিন্তু আমি আমার মতন করে করলাম। আজকে বেগুন ইলিশ মাছ দিয়ে সরিষা বাটার ঝোল করব। কিন্তু সরিষার বাটা আর ইলিশ মাছের ঝোল কেমন লাগে আজকে আমি দেখব বেগুন দিয়ে। এর আগে খেয়েছি, কিন্তু এইভাবে রান্না করে কোনোদিনই খাইনি। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব। বন্ধুরা দেখুন, আজকে আমি এই সরিষা বাটা, সরিষার ঝাল আর রসুন একটু বেটে নিয়েছি লবণ দিয়ে, যাতে তিতো না লাগে। আর বেটে নিয়ে আমি আলুতে দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে কষে নেব। কষে নিয়ে তারপর আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি। যেহেতু আমার লবণ দেওয়া ছিল ওই জন্য অনেক কম দিয়েছিলাম লবণটা। আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। সব রকম রান্না করে খাওয়া ভালো। আর কি বলবো, সব রকম রান্না করে তো খাওয়া ভালো, ওই জন্য রান্নাটা করলাম। তা আপনাদের কেমন লাগে জানাবেন। আর আর একটা গল্প বলছিলাম আপনাদের সঙ্গে, আমাদের নবীজির কথা। আমাদের মোছা নবী একদিনকে একটা রাস্তা দিয়ে যাচ্ছিলেন। যেতে যেতে এক মহিলা মোছা নবীকে বলছিলেন যে আপনি তো আল্লাহ পাকের সঙ্গে সাক্ষাৎ করেন, তা আমার কেন আমার বাচ্চা কাচ্চা হয় না, আপনি একটু আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা করবেন। তখন আমাদের মোছা নবী বলল যে ঠিক আছে, আমি জিজ্ঞাসা করব। আবার আল্লাহ পাকের কাছে মোছা নবী তখন জিজ্ঞাসা করে যে আপনার কেন ওই মহিলার বাচ্চা কাচ্চা হয় না কেন? তা বলে ওর নসিবে বাচ্চা কাচ্চা নেই। তখন মোছা নবী আবার ফিরে এসে মহিলাকে বলে যে আপনার নসিবে বাচ্চা কাচ্চা নেই। ওই জন্য মোছা নবী আবার ফের একদিনকে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন দেখলো যে এক সেই মহিলা একটা বাচ্চা নিয়ে খেলা করছে। তখন মহিলার কাছে গিয়ে মোছা নবী জিজ্ঞাসা করে যে এই বাচ্চাটা কে? বলে আমার সন্তান। তখন উনি আবার ফের আল্লাহ পাকে জিজ্ঞাসা করেন যে আপনি তো বলেছিলেন যে বাচ্চা ওনার হবে না, নসিবে নেই, তাহলে বাচ্চাটা কিভাবে হলো? তখন আল্লাহ পাক বলল যে এই উত্তরটা আপনাকেই খুঁজে নিতে হবে। আমি একটু আমার, তুমি যদি মানুষের মাংস নিয়ে আসতে পারো তাহলে তার মাধ্যমে আমি এই উত্তরটা দেব। তখন নবী পাক সবার কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে আল্লাহ পাক মাংস চেয়েছে দাও, কিন্তু কেউ দেয়নি। একটা ফকির বাবা মাংসটা দেয়। তখন ওই মাংসটা নিয়ে গিয়ে আল্লাহ পাকের কাছে দেয় আর বলে যে আপনি এই মাংসটা কার কাছ থেকে নিয়ে এসছেন? বলে এক ফকির বাবা দিয়েছে। তাহলে ওই ফকির বাবা ওই মহিলার হয়ে আমার কাছে দোয়া করে চেয়েছেন যে এই মহিলার যেন একটা সন্তান হয়। তা আমি কি ওই ফকির বাবার কথাটা রাখবো না? অবশ্যই তো রাখতে হবে। আর মাংসটা তো এত পৃথিবীতে মানুষ আছে, তাহলে তারাও দিতে পারতো, আপনিও দিতে পারতেন। তাহলে যে ওই মানুষটা আমার প্রতি যে ভালোবাসা, শ্রদ্ধা, হ্যাঁ, তাহলে কি আমি ওটা রাখবো না? তা বন্ধুরা, এই মানে নবীজির একটা জীবন কাহিনী বললাম, আপনাদের যদি ভালো লেগে থাকে জানাবেন। আর আল্লাহ হাফেজ। আমার রান্নাটা অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, টেস্টটাও খুবই সুন্দর হয়েছে।